সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার। থাকবে না হাহাকার, দুর্নীতি কদাচার। থাকবে না হাহাকার, দুর্নীতি কদাচারে, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না, কোন জন পথে ঘাটে সম্পদের মোহে খুন আর রাহাজানি হবে না। খোদার আইন ছাড়া অন্য কিছুতে আর, কোরআনের আইন ছাড়া অন্য কিছুতে আর মানুষের মুক্তি না মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এই সীতাকুণ্ডে কালিমার পতাকা দুলবে, ঠিক কি না? সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেই দিন আর নেই বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে, ঠিক কি না? এই জমিন হচ্ছে ইসলামের জমিন, কথা কন ঠিক কিনা? আমরা গোলাম কার? হ্যাঁ মুসলমান, আমরা গোলাম কার? এই জমিন কার? এই কোরআন কার? কাজে এই জমিনে আইন চলবে কার? আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য এই চট্টগ্রামে অনেক রক্ত ঝরেছে, কথা কন ঠিক কিনা? আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য, কোরআনের তাফসীর বাস্তবায়নের জন্য এই চট্টগ্রামে 144 জারি করেছে, ঠিক কিনা? আমার অসংখ্য ভাইকে শহীদ করা হয়েছে, ঠিক কিনা? আগামীতে যদি শহীদ হতে হয়, আগামীতে যদি কারাগারে যেতে হয়, ইসলামের জন্য, কোরআনের জন্য ফাঁসির কাষ্ঠে ঝুলতে হয়, কারা কারা রাজি দুই হাত তুলে দেখা। আল্লাহ তুমি কবুল করো, বলে আমিন। হ্যাঁ মুসলমান, একটু জোরে বলেন না আমিন। কারণ এই বীর চট্টলার মানুষেরা কোরআনের পাখি বলেছিলেন, এই বীর চট্টলা থেকেই এই দেশ ইসলামী রাষ্ট্র ঘোষণা করা হবে, ঠিক কিনা? কারণ বীর চট্টলার মানুষেরা যেমন আতিথি পরায়ণ, তেমন আল্লাহওয়ালা, ঠিক কিনা? আজ এ কথা গোটা বিশ্ব জুড়ে সমাদৃত। চট্টগ্রামের ঐতিহাসিক প্যারেড গ্রাউন্ডে আল্লামা সাঈদীর তাফসীর মাহফিল শোনার জন্য বিদেশ থেকেও লোক আসতো, কতক্ষণ। কিন্তু জালেমরা সহ্য করে নাই, জালেমরা সহ্য করে নাই, জালেমরা শুধু সহ্যই করে নাই, কোরআনের পাখিকে দুনিয়ার থেকে বিদায় করেছে, ঠিক কিনা? আমরা আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ তুমি এই জমিনকে ইসলামের জন্য কবুল করো, বলে আমিন। আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ আজকের এই সীতাকুণ্ড হাজারো জনতা সাক্ষী দিচ্ছি, তুমি ছাড়া কোনো ইলাহ,
আল্লাহ তোমার আইনকে জমিনে প্রতিষ্ঠা করার জন্য তৌফিক দাও, বলি আমিন। আজকের এই বিশাল মাহফিল সীতাকুণ্ডের ঐতিহ্যবাহী মৌলভীপাড়া এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত এই বিশাল মাহফিল আল্লাহ আমাদের কবুল করুন, বলি আমিন। এই মাহফিলে আসছেন, খুশি হয়েছেন কে? সবাই বলেন, খুশি হলেন কে? আর বেজার হলেন কে? মাহফিলে আসছেন, সওয়াব আছে না নাই? কম নাকি বেশি? আলহামদুলিল্লাহ কন। জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেছেন, মান ইসতামা ইলা আয়াতিন মিন কিতাবিল্লাহ। আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি কিতাব শুনবে, কানাত লাহু নূরা ইয়াউমাল কিয়ামা। আল্লাহ নবী বলেছেন, কিয়ামতের দিন ওই নূর, ওই আলোটা এত বেশি হবে, আমার উম্মতেরা ওই অন্ধকার পুলসিরাত পার হয়ে যাবে। ওগো আমার ভাইয়ারা, কোরআন শুনলে সওয়াব আছে না নাই? আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, যে ব্যক্তি জুমার দিনে মসজিদে নামাজ পড়তে যায়, জুমার দিনে খুতবা শুনতে যায়, কিংবা কোরআনের মাহফিলে বসে যায়, আল্লাহ নবী বলেন, কানা লাহু বিকুল্লি খুতওয়াতিন আমালা সানাতিন আজরু সিয়ামিহা ওয়া কিয়ামিহা। যে ব্যক্তি কোরআন শুনতে বসে যাবে, আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেন, প্রত্যেক কদমে কদমে এক বছরের নফল রোজার সওয়াব দিয়ে দেওয়া হয়। ওগো আমার মায়েরা, ও আমার বোনেরা, আল্লাহ নবী বললেন, শুধু তাই না, কানা লাহু বিকুল্লি খুতওয়াতিন আমালা সানাতিন আজরু সিয়ামিহা ওয়া কিয়ামিহা। কেউ যদি একটা বছর দাঁড়ায় তাহাজ্জুদ পড়ে, সওয়াব আছে না নাই? আল্লাহ নবী বলেন, কেউ যদি একটা বছর দাঁড়ায় তাহাজ্জুদের নামাজ পড়তে পারে, ওতে যেই সওয়াব হয়, জুমার দিনে মসজিদে খুতবা শুনতে যায় কিংবা কোরআন শুনতে যায়, আল্লাহ নবী বলেন, প্রত্যেক কদমে কদমে এক বছরের তাহাজ্জুদের নামাজের সওয়াব দিয়ে দেওয়া হয়।